মামাসির রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো সয়াবিন রাইস। এবার দুপাশে দুটো জল গরম করতে দিয়েছি। এবার কড়াইতে বিনসটা সেদ্ধ করতে দিয়েছি। এরপর আগে থেকে সংরক্ষণ করে রাখা মটরশুঁটি দিয়েছি। কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রেখেছি এটা আমার চ্যানেলে দেওয়া আছে। আর এক পাশে গরম জলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ ও তেজপাতা দিয়েছি। এবার একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে সেদ্ধ সবজিগুলো দিয়ে দেব, তাতে কালারটা ঠিক থাকবে। এবারে সেদ্ধ করতে দিলাম গাজর কুচি। এবার চালটা দিয়ে দেব। তার জন্যে আমি সাতশো গ্রাম দেরাদুন চাল নিয়ে এক ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে ভাতটা লম্বা লম্বা দেখা যাবে। এবার গাজরগুলো তুলে ঠান্ডা জলে দিয়েছি। এবার এতে একটা পাতিলেবুর রস দেব, তাতে ভাতগুলো সাদা হবে ও চালও ভাঙবে না। এবারে জলের মধ্যে পরিমাণ মতো নুনও দিয়ে দেব। এবার সয়াবিনগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর একটু নুনও দিয়ে দিলাম। ভাতটাও হয়ে গেছে, আমি এবার জল ঝেড়ে নেব। সয়াবিনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সয়াবিনগুলো ঠান্ডা হলে আমি এর থেকে জলগুলো নিংড়িয়ে নেব। এবার এতে দিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে ভালোভাবে গরম করে সয়াবিনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, নুন ও লঙ্কা কুচি। এবারে সব সবজিগুলো এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। একটুখানি নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এক চামচ ঘি গরম করতে দিয়েছি আর ওতে একটু সাদা তেলও দিয়েছি। এবার গরম মশলা ফোড়না দিয়ে ওতে দিয়ে দেব একটু কাজু কুচি। এবার ভাতের মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি, গোলমরিচ, কাজু। এবার সব সবজিগুলো ও সয়াবিনগুলো দিয়ে দেব। কিছুটা ভাত আমি আলাদা করে রেখেছিলাম। এবার এর উপর দিয়ে বাকি ভাতটাও দিয়ে দেব। এর উপর বাকি সবজিটাও দিয়ে দেব। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।